তারপর কি অবস্থা? কোনো ঝামেলা করে নাই তো?
না তো, ও তো একদম লক্ষ্মী একটা বাচ্চা, তাই না?
আপনাকে দেখে মনে হচ্ছে I guess আপনি ওদের অনেক ভালোবাসেন।
ওরাই তো আমার ফ্যামিলি, ওরা ছাড়া তো আমার লাইফে আর কেউ নাই।
কেন? আপনার ফ্যামিলি, বাবা মা একা থাকেন নাকি এখানে?
আমি অরফান, ছোটবেলা থেকেই বাবা মা কি জিনিস আমি জানি না। বাবা মার ভালোবাসাটা কি সেটাও বুঝিনি কখনো।
কেউ কেউ এই ভালোবাসাটা পায় না, আর কেউ সেটা পেয়েও সেই ভালোবাসাটার ভ্যালু দিতে জানে না। নিজে ভালোবাসাগুলো পাওনি, একটা সময় দেখবা এর থেকে অনেক বেশি ভালোবাসা তোমার কাছে থাকবে। সময় তো আর এখনও শেষ হয়ে যায়নি।
এটা নিজেকে বোঝাও আগে।
কফি নিয়ে আর কতক্ষণ বসে থাকবা? কিছু অর্ডার করবো না?
এখানে একটা ফেমাস শর্মা আছে, চাইলে ট্রাই করতে পারেন।
ভাইয়া, এখানে দুইটা শর্মা দিয়েন তো, আপনাদের স্পেশাল যেটা আছে।
ট্রিটটা কিন্তু আমার।
সেটা পরে দেখা যাবে।